এখান থেকে মানুষকে আটকিয়ে রেখে নির্যাতন করে, নিপীড়ন করে একটা সময়ে এখান থেকে ছাড়া ছেড়ে দেওয়া হতো, কাউকে কাউকে নিয়ে রাতের অন্ধকারে গুলি করে মারা হতো, কাউকে কাউকে মেডিসিন প্রয়োগ করে পরবর্তীতে আপনার পলিথিনের ব্যাগ মুখে মুখাবয়ব ঢেকে দম বন্ধ করে হত্যা করা হতো। এমন কিছু শক্তি এই ঘটনাগুলোর সাথে যুক্ত ছিল। যদি আজকে আমরা বলি তাহলে এখানে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের সংশ্লিষ্টতা আছে এবং যেখানে সেনাবাহিনীর অনেক কর্মকর্তা কর্মরত ছিলেন বা আছেন। তো প্রায় পনেরো বছরই তো মানুষ বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছে। কোট আনকোট ক্রস ফায়ারের নামে মানুষ হত্যাকাণ্ড প্রত্যক্ষ করেছে। তারপরে হেফাজতে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে নির্যাতনের বিষয়গুলি মানুষ দেখেছে। তারপরে রাস্তা, বাড়ি, অফিস, বিভিন্ন জায়গা থেকে রাজনৈতিক দলের কার্যালয়, এইসব জায়গা থেকে মানুষকে উঠিয়ে নেওয়ার পর তাদের কারো কারো ডেড বডি আমরা পেয়েছি, কারো কারো সন্ধান এখনো আমরা পাইনি। কিছু মানুষ ফিরে এসছে, তারা মুখ ফুটে কিছু বলতে চাননি। এখনো যে তারা খুলে বলছেন সেটির মনে করার কোনো কারণ নেই। এখনো মানুষের ভিতর এক ধরনের অনাস্থা আছে, অবিশ্বাস আছে, সন্দেহ আছে যে এই মুহূর্তে আমি খোলামেলা কথা বললাম, সে যে তিন বছর, চার বছর, পাঁচ বছর বা তার অধিক সময় বা কম বেশি সময় যে এই যে গোপন সেলগুলোতে ছিল, গোপন বন্দিশালায় যে ছিল, সেই সময়ের যে তার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা তাকে এখন পর্যন্ত সাহস সঞ্চয় করতে দিচ্ছে না। সেই অভিজ্ঞতা বরং তাকে বারবার স্মরণ করিয়ে দিচ্ছে যে প্রেক্ষাপটের কোনো কারণে যদি পরিবর্তন হয়, স্বৈরাচার যদি কোনোভাবে তাকে ক্ষতি করে, এই ভয়টি কিন্তু তার আছে। আর এখানে মনে রাখতে হবে, এমন কিছু শক্তি এই ঘটনাগুলোর সাথে যুক্ত ছিল। যদি আজকে আমরা বলি তাহলে এখানে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের সংশ্লিষ্টতা আছে এবং যেখানে সেনাবাহিনীর অনেক কর্মকর্তা কর্মরত ছিলেন বা আছেন, ডিজিএফআই যেটা আসলে সেনাবাহিনীরই একটি সংস্থা, তারপরে আপনি আসেন ডিবি, সিসিটি, সিসিটিসি অথবা ডিবি বা এনএসআই, এরা তো প্রচন্ড ক্ষমতাধর ছিল এই এই সংস্থাগুলো গত পতিত স্বৈরাচারের আমলে। আমরা এর আগে বিভিন্ন ভিকটিম যারা ফিরে এসছেন তাদের কারো কারো কাছ থেকে অতি গোপনীয়তার নিশ্চয়তা দিয়ে কথা বলতে পেরেছিলাম এবং তখন যে বীভৎস কাহিনীগুলি এসছে তখন আমরা এই জিনিসগুলোকে আসলে ঠিক এইভাবে বিশ্বাসও করতে পারিনি। কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা যখন কাজ করতে যাচ্ছি তখন যে যে মানে যে অবস্থাটা আমরা প্রত্যক্ষ করছি, ধরুন চার থেকে সাড়ে চার ফিট লম্বা বা পাঁচ ফিট, পাশে হচ্ছে ছত্রিশ ইঞ্চি বা তার চেয়ে একটু বেশি, দুই দুই এক ইঞ্চি বেশি। এবং তার একটা সাইডে আপনার একটা ড্রেনেজ ব্যবস্থা, যেখানে পায়খানা প্রস্রাব করতে পারে, আর অন্য অংশে সে ঘুমাইতে পারে। তো দেখা যাচ্ছে যে তার বিশ্রাম স্থল যদি আমরা পয় নিষ্কাশন ব্যবস্থার বাইরে চিন্তা করি, তাহলে সাড়ে তিন থেকে সর্বোচ্চ পৌনে চার ফিট সে ব্যবহার করতে পারে। এখন তাও স্যাঁতস্যাঁতে জায়গা এবং দুর্গন্ধময় পোকামাকড় দিয়ে ভরা এরকম একটি জায়গা। এবং সেই জায়গাগুলিতে আমরা যেটা দেখেছি যে এতটা নিষ্ঠুরতা সেখানে বিদ্যমান ছিল, বহাল ছিল, যে একটি মানুষ ওখানকার দিন এবং রাতের পার্থক্যটা খুঁজে পেত না। কারণ ওখানে আমরা যখন প্রবেশ করেছি তখন আমাদেরকে টর্চ লাইট ব্যবহার করতে হয়েছে, এবং তাও আমরা মানে অন্ধকার কাটিয়ে পরিষ্কার ছবি তুলতে পারিনি। ওখানে যে মানুষটি দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ছিল, একবার ভাবুন যে এই মানুষগুলো কি অবস্থায় ছিল। তারপরে ওখানে দিন রাত্রের পার্থক্য ছিল না। এই দিন রাত্রের পার্থক্য বন্দিরা কিভাবে করত, সেটা হচ্ছে সকালবেলার যে নাস্তা, রুটি অথবা খিচুড়ি দেখলে মনে করতো একটা দিন আমি অতিক্রম করেছি। তখন সে হয় নখ দিয়ে আঁচড় দিত ওয়ালে, একটা আঁচড় দিয়ে সংখ্যা মানে মনে রাখতে চাইতো, একটা আঁচড় মানে একদিন। আর কখনো কখনো ইটের কণা যদি পেত সেটা দিয়ে দাগ দিত, কখনো কখনো যে থালা বাটিতে খাবার দেওয়া হতো সেটা দিয়ে দাগ দিত। এইভাবে দাগ আছে। তারপরে কোথাও কোথাও মানুষ মৃত্যু যন্ত্রণা ভোগ করতে যে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে যে ধরনের আবেগ উচ্ছ্বাস থাকে, সেই রকম যে কষ্ট থাকে, বেদনা থাকে, আকুতি থাকে বা মেসেজ দিতে চায়, সেরকম কিছু নিদর্শন আমরা পেয়েছি। যেমন একটা মানুষ লিখেছে I love my family, একটা মানুষ লিখেছে আমি আমার দেশকে ভালোবাসি, আবার একটা মানুষ লিখেছে কোন সূরা, আবার একটা মানুষ লিখেছে জালেমের জালেমের পতন অনিবার্য, আমাদের জয় সুনিশ্চিত, আবার কোথাও লেখা আছে আহ সূরা, তারপর কোথাও লেখা আছে আল্লাহর কাছে আকুতি জানাচ্ছে, আল্লাহ জালেমের হাত থেকে আমাদের রক্ষা করো। এরকম নানান কিছু আমরা এই ওয়ালে অস্পষ্ট হলেও আমরা উদ্ধার করতে পেরেছি। কোথাও কোথাও দু একটি নাম পেয়েছি, কোথাও কোথাও মোবাইল নাম্বার অস্পষ্টভাবে পেয়েছি। আমরা চেষ্টা করছি ওই অস্পষ্ট জায়গা থেকে কিভাবে প্রকৃত নাম্বারটা বের করা যায়। এবং সেইখানে যারা ছিল, বন্দির যে বর্ণনা আমরা পেয়েছি, যারা ফিরে এসছে তাদের সাথে এই জায়গার যখন মিল হয়েছে তখন যে বর্ণনা আমরা পাচ্ছি, তাদেরকে প্রায় প্রতিদিন অথবা দুই একদিন বিরতি দিয়ে দিয়ে ইন্টারোগেশনের নামে পাশের রুমে নেওয়া হতো, যেটা একটা হল, মানে ছোট্ট একটা হল রুম, ছোট মানে ধরেন দশ ফুট বাই বারো ফিট। সেখানে নির্যাতনের ব্যবস্থা ছিল। যেমন ধরেন মানুষকে বেঁধে উপরের দিকে উঠিয়ে নেওয়া ছাদে, যেমন ধরেন ওখানে ইলেকট্রিক শক দেওয়ার মেশিন, ধরেন কোথাও কোথাও ইলেকট্রিক চেয়ার ছিল যেটা ঘূর্ণীয়মান, এরকম ব্যবস্থা চিহ্ন বা ব্যবস্থা আমরা পেয়েছি। তারপরে ধরুন ওখানে যারা এই ধরনের নির্যাতন নিপীড়নের সাথে যুক্ত ছিল অথবা যারা প্রত্যক্ষদর্শী হয়েছে তাদের যে বর্ণনা আমরা পেয়েছি তাদের কাছ থেকে, সেটা আরো ভয়াবহ। এখান থেকে মানুষকে আটকিয়ে রেখে নির্যাতন করে নিপীড়ন করে একটা সময়ে এখান থেকে ছাড়া ছেড়ে দেওয়া হতো, কাউকে কাউকে নিয়ে রাতের অন্ধকারে গুলি করে মারা হতো, কাউকে কাউকে মেডিসিন প্রয়োগ করে পরবর্তীতে আপনার পলিথিনের ব্যাগ মুখে মুখাবয়ব ঢেকে দম বন্ধ করে হত্যা করা হতো এবং তারপরে এই লাশগুলি বুড়িগঙ্গা অথবা অন্য কোনো নদীতে নিয়ে ফেলে দেওয়া হতো। বিশেষ করে বুড়িগঙ্গার পোস্তগোলা যে ঢাল, এখান এখানে সুন্দরবন থেকে ডাকাতদের কাছ থেকে উদ্ধার করা একটা নৌকা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব নিয়ে আসে। এই নৌকায় আপনার অনেককে এই নৌকায় করে মাঝ নদী অর্থাৎ প্রায় মুন্সিগঞ্জের কাছাকাছি যে মোহনায় যে লাশ ফেলে দিত, ফেলে দেওয়ার আগে আপনার সিমেন্টের বস্তা লাশের সাথে বেঁধে নদীতে নিক্ষেপ করা হতো যাতে এই লাশ ভেসে না উঠে। এবং এই জিনিসগুলি কোনো কোনো জেলে বা কোনো কোনো লোক প্রত্যক্ষ করেছে এবং তখন র্যাবের একটা বা দুইটা আপনার স্পিড বোট ওই নৌকাটিকে ঘিরে সার্কেল করে টহল দিত এবং এই কাজগুলির সাথে যাদেরকে যুক্ত করত এদের অধিকাংশ মোটামুটি যেটা জানা যাচ্ছে যে অফিসার লেভেলের, এবং যাদেরকে দিয়ে ওই এলাকার নিরাপত্তা কর্ডন করত বা লাশ বাঁধা, লাশ উঠানো এই কাজগুলি করত, তারা একটু নন কমিশন অথবা সৈনিক ছিল। এবং এদের দিয়ে যখন এই কাজগুলি করত তারপরে কিন্তু এদেরকে বুঝতে দিত না যে কার লাশ নদীতে নিক্ষেপ করা হচ্ছে, কারণ যে গ্রুপটি এদেরকে উঠিয়েছে আর যে গ্রুপটি এই লাশ ফেলে দিচ্ছে এর আগে মধ্যবর্তী এক বা দুই হাত পরিবর্তন হয়েছে, অর্থাৎ এক এক গ্রুপের থেকে আরেক গ্রুপ, আরেক গ্রুপের থেকে, অর্থাৎ যে গ্রুপ তুললো ইন্টারোগেশন করলো অন্য গ্রুপ, হত্যা করলো আরেক গ্রুপ, এরকম আমরা আলামত পাচ্ছি বা এরকম বর্ণনা পাচ্ছি। এরপরে কিছু কিছু লাশ আছে যেটা আপনার টাঙ্গাইল, গাজীপুর টাঙ্গাইলের এইদিকে যে ট্রেন লাইন, তারপরে পুবাইলের দিকে যে ট্রেন লাইন, এই সব টঙ্গীর থেকে পুবাইলের যে ট্রেন লাইন, এই সব জায়গায় ওরা হিসাব রাখতো কোন সময় ট্রেন আসবে। ওদের কাছে তো এটা খুব মামুলি ব্যাপার ট্রেন টাইম জানা। ওরা ওই ট্রেন আসা যাওয়ার সময় দেখা যেত ডেড বডি, মানে জীবিত ব্যক্তি না, ডেড বডি, দুই একটি ক্ষেত্রে জীবিত ব্যক্তিকেও ট্রেনের সামনে ধাক্কা মেরে ফেলা হয়েছে, অধিকাংশ ক্ষেত্রে ডেড বডি, ওটা ওরা বলে প্যাকেট, এই প্যাকেটগুলি নিয়ে, মৃতদেহকে ওরা প্যাকেট বলে, এই প্যাকেটগুলিকে নিয়ে রেল লাইনের উপর রাখতো। পরে রেলগাড়ি চলে যাওয়ার পর একটা বীভৎস অবস্থা হতো, চেহারা সাধারণত উদ্ধার করা যেত না সাধারণভাবে, হয়তো ডিএনএ টেস্ট বা অন্যান্য বিষয় দিয়ে করা যাবে, কিন্তু তাৎক্ষণিকভাবে তার চেহারা বোঝার কোনো উপায় থাকতো না।
এই কাজগুলি করত এবং এই সম্পূর্ণ কাজটা করতো রাত, গভীর রাতে। এবং কোন কোন ক্ষেত্রে দেখা গেছে যে জীবিত মানুষকে মাইক্রোবাসে নিয়ে যেয়ে দুই সাইডে ব্লক করে ফেলতো আপনার সেতু, অর্থাৎ এই ব্রিজের দুই প্রান্তে ব্লক করে মাঝখানে ওই মাইক্রোবাসটা নিয়ে যে ওখান থেকে জীবন্ত বন্দিকে নামাতো, যেটাকে টার্গেট বলে ওরা। জীবন্ত থাকা অবস্থায় টার্গেট, মেরে ফেললে হয় প্যাকেট। ওই ওদেরকে দাঁড়া করিয়ে গুলি করে হত্যা করতো। এবং এখানে অনেক অফিসারকে টার্গেট প্র্যাকটিস করতে দেয়া হতো, মানে নূতন অফিসার আসলে ঊর্ধ্বতন কেউ তাদেরকে সুযোগ করে দিত বা তাদের সাহস সাহসের পরীক্ষা নিত যে টার্গেট নিয়ে যাওয়া হতো, তারপর বলা হতো গুলি করো, গুলি করে নদীতে ফেলে দাও। এই যে বীভৎস বিবরণ, এর প্রত্যেকটি ক্ষেত্রে যাদের সাথে কথা বললে এই বিবরণকে নিশ্চিত করা যায়, আমরা সেই সমস্ত লোকদের সাথে কথা বলেছি। আমি এর চেয়ে বেশি এই মুহূর্তে বলতে চাচ্ছি না। এবং এই যে ঘটনাগুলি যখন ঘটেছে, এর ভিতর আপনারা জানেন বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা আছে। যেমন ধরেন পার্লামেন্ট মেম্বার সাবেক, ধরেন প্রতিমন্ত্রী, এদের যে গুমের ঘটনা, সব ঘটনাতে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, সেটি হচ্ছে ডিজিএফআই হোক আর র্যাব হোক, আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের গোয়েন্দা সংস্থাগুলির প্রধানদের অ্যাক্সেস ছিল
হুম।
প্রাইম মিনিস্টার পর্যন্ত সরাসরি, এবং বিশেষ করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এর এডিজি যিনি থাকতেন এবং এর ডিরেক্টর ইন্টেলিজেন্স যিনি থাকতেন, তার অবাধ যোগাযোগ ছিল আপনার সামরিক উপদেষ্টা তারেক সিদ্দিকী এবং প্রধানমন্ত্রী, এবং অনেক ক্ষেত্রেই তারা সরাসরি প্রধানমন্ত্রীর অথবা তারেক সিদ্দিকীর মাধ্যমে প্রধানমন্ত্রীর নির্দেশনা পেতেন এবং সেইভাবে তারা সেটা বাস্তবায়ন করতেন। সেটা ইসলামী ব্যাংকের ক্ষেত্রে যেমন হয়েছে, প্রধান বিচারপতির ক্ষেত্রে যেমন হয়েছে, তেমনি এই গুমের এবং হত্যার ক্ষেত্রেও আমরা মোটামুটি জানতে পেরেছি। এখন প্রশ্ন হচ্ছে, শুধু কি এই হত্যাকাণ্ড সংগঠিত করে আহ ঘটনা সমাপ্ত করত? শুধুমাত্র হত্যা করেই সমাপ্ত করত না। যেমন বিএনপির রফিক গুলিস্তান এলাকার আহ নেতা ছিল, সংগঠক ছিল, চৌধুরী আলমের খুব ঘনিষ্ঠ কর্মী ছিল। তাকে যখন ঝিনাইদহ থেকে উঠিয়ে নিয়ে হত্যা করা হয়, এবং তার ডেড বডি যখন পেঁয়াজ খেতে রেখে যায় এবং সেখানে পুলিশের হ্যান্ডকাপ পাওয়া যায়, এবং পরবর্তীতে আমরা ওইটা অনুসন্ধান করে দেখলাম যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের একটা সংশ্লিষ্টতার সম্ভাবনা আছে, এবং এইটা নিয়ে যখন মানুষ কথাবার্তা বলছিল সেই শুরুর দিকে, তখন দেখা গেছে যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এমন একটা ঘৃণার্ত বার্তা সমাজে দিয়েছে যে তার শাশুড়ি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং এটার সাথে এক ধরনের সেক্সুয়াল অভিযোগ ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ মানুষের বিরুদ্ধে এমনভাবে ঘৃণা ছড়িয়ে দেবে যাতে কোনো মানুষ আর ওই ভিকটিমের পক্ষে দাঁড়াতে না পারে। এটা জঘন্য বর্বর কিছু ঘটনা আছে। ভবিষ্যৎ।